এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বীণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারাই তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ ইং রোজ মঙ্গলবার সময় বাদ আসর হইতে রণভূমি ঈদগাহ ময়দান যুব সমাজের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান ঈদগাহ ময়দান। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব শেখ আখতারুজ্জামান বাচ্চু, চেয়ারম্যান, ষাটগম্বুজ ইউনিয়ন পরিষদ, বাগেরহাট। উক্ত ওয়াজে মাহফিলে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন কারি হজরত মাওলানা শেখ রেজাউল করিম ইব্রাহিমি, খতিব, দরগার চালা কেন্দ্রীয় মসজিদ, শ্রীপুর, গাজীপুর। বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ ওয়াজে নসিহাত পেশ করবেন আলহাজ হজরত মাওলানা আব্দুল মাবুদ, মুহতামিম, হাকিমপুর মাদ্রাসা, বাগেরহাট। বিশেষ বক্তা হিসেবে আরও বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা রবিউল ইসলাম, ইমাম ও খতিব, উত্তর খানপুর পূর্বপাড়া বটতলা জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা এস এম মিজানুর রহমান, সুপারিনটেন্ডেন্ট, রণভূমি মীরের ডাঙ্গা দাখিল মাদ্রাসা, বাগেরহাট। উক্ত ওয়াজে মাহফিলে এছাড়াও আরও অন্যান্য ওলামায়ে কেরাম তাশরিফ আনিবেন। উক্ত মাহফিলে মহিলাদের পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকিবে। অতএব সম্মানিত এলাকাবাসী, উক্ত মহতি মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের কামিয়াবি হাসিল করুন। যোগ দিন দলে দলে ষোলোই এপ্রিল রোজ মঙ্গলবারের ওয়াজে মাহফিলে। এসো মুসলিম দলে দলে। রণভূমি ঈদগাহ ময়দান যুব সমাজের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজে মাহফিলে।
এই মাহফিলের উসিলাতে এলাকা হুক শান্তিময়, বাতিল কাফির ফাসিকের চিরতরে হয়ে যাক ক্ষয়। ফিরে আসুক দিনের পথে, ফিরে আসুক দিনের পথে ভ্রান্ত পথিক মন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন।